আসসালামু আলাইকুম। দর্শক, ভারতের হুমকি ধুমকি অনেক কমে গেছে, অনেকাংশে কমে গেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর থেকে হাসিনা পরবর্তী, পোস্ট হাসিনা, পোস্ট হাসিনাতে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসার পর থেকে ভারতের অনেক হুমকি ধুমকি ছিল। এখন সেই হুমকি ধুমকি ধার নেই, ধারটা বোথা হয়ে গেছে। বাংলাদেশকে অ্যাটাক বা দখল করতে গেলে ভারতের কি কি হওয়ার সম্ভাবনা আছে? বাংলাদেশকে দখল তো করতে পারবে না, উল্টো ভারত টুকরো টুকরো হয়ে যেতে বাধ্য। এটি সম্ভব বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং সামরিক শক্তির কারণে। সংখ্যালঘু ইস্যুতে ভারত ফেলিওর হয়েছে, ইসকন ইস্যুতে ভারত ফেলিওর হয়েছে। প্রায় প্রতিটি ক্ষেত্রে ভারতের মোদি ইউনূস সাহেবের চালের কাছে কুপোকাত হয়ে নতি স্বীকার করতে বাধ্য হচ্ছে। বাংলাদেশের ক্রমবর্ধমান সম্পর্ক, বিশ্বের সাথে সম্পর্কে চীন এবং পাকিস্তান এবং তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্কে ভারতকে আতঙ্কিত এবং বিচলিত করে ফেলেছে। কিন্তু পুরা বিশ্বের মধ্যে প্রফেসর ইউনূস সাহেবের যে একটা ব্যক্তিত্ব ইমেজ আছে, সেই ইমেজের কাছে পদে পদে চাওয়ালা মোদি ডিফিট খাচ্ছে। ইউনাইটেড নেশনের জাতিসংঘের সেক্রেটারি জেনারেল গুতেরেস, অ্যান্টনি গুতেরেসে বাংলাদেশের 4 দিনের সফরে তার প্রমাণ মেলে। বাংলাদেশ ভ্রমণ ভারত এবং হাসিনাকে বেকায়দায় ফেলেছে জাতিসংঘের মহাসচিব। ये भारत का जो पहले हुमकी धमकी था, पोस्ट हसीना, डॉक्टर यूनुस साहब कुर्सी पे बैठने के बाद जितना हुमकी धमकी देता था, अभी इतना हुमकी धमकी नहीं है भारत की। ये कम हो गया हुमकी धमकी भारत का, बांग्लादेश के ऊपर कम हो गया हुमकी धमकी भारत को। भारत अभी बांग्लादेश के साथ रिलेशन अच्छा करने चाह रहा है, लेकिन अच्छा करने से पहले जो बैरियर है, ये है हमारा ex prime minister Sheikh Hasina. Bangladesh मांग रहा, कोर्ट का हिसाब से बांग्लादेश मांग रहा शेख हसीना को, लेकिन भारत अब तक उनको बांग्लादेश के हाथ में हैंड ओवर नहीं किया। एक एग्रीमेंट है भारत का साथ बांग्लादेश का, वो एग्रीमेंट के हिसाब मुताबिक भारत हसीना को हम लोगों को दे सकता है, लेकिन भारत हम लोगों को नहीं देके हसीना को ट्रम्प कार्ड बनवाया और बहुत सारे कुछ प्लान प्रोग्राम बना था बांग्लादेश को कब्जा करने के लिए, बांग्लादेश को घायल करने के लिए। लेकिन एक बात हम बोल रहा, बांग्लादेश को घायल करना इतना अच्छा नहीं, लेकिन भारत घायल हो जाएगा, बांग्लादेश घायल नहीं होगा। ये बांग्लादेश का जो आदमी है, ये सब एकता है प्रोफेसर यूनुस साहब का अम्ब्रेला का नीचे, तो इतना आसान नहीं होगा भारत के लिए बांग्लादेश को घायल करने के लिए।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করলে আমি একটু সাহস পাবো এবং উত্তরোত্তর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো।